আসসালামু আলাইকুম। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুই মিলে, এই প্রতিপাদ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশের নামকরা ARM গ্রুপের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান বসুন্ধরা ট্রেনিং অ্যান্ড টেস্টিং সেন্টারে আন্তর্জাতিক মানের স্কাফোল্ডিং প্রশিক্ষণের বিশাল কর্মযজ্ঞ চলমান রয়েছে। আজকে আমাদের প্রশিক্ষণরত ছাত্ররা আন্তর্জাতিক মানের কি স্কাফোল্ডিং তৈরি করতেছে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। এই যে দেখতেছেন, আমাদের প্রশিক্ষণরত ছাত্ররা নিরলসভাবে পরিশ্রমের মাধ্যমে প্রখর রোদের ভিতরে আমাদের স্কাফোল্ডিংয়ের প্রশিক্ষণ নিচ্ছে। ভাই, আপনারা কি স্কাফোল্ডিং তৈরি করতেছেন? আচ্ছা, তারা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট স্কাফোল্ডিং প্লাস ক্যান্টিলিভার স্কাফোল্ডিংয়ের টি মডেল তারা আজকে তৈরি করতেছে। Safety, safety, safety first, safety first. Bashundhara, Bashundhara, thank you. আমাদের এই স্কাফোল্ডিংয়ের সম্পূর্ণ কাজ শেষ হলে আপনাদের মাঝে আরও একটি ভিডিও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো যারা বিদেশ যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন বসুন্ধরা ট্রেনিং অ্যান্ড টেস্টিং সেন্টারে। আপনারা যারা বিদেশ যেতে চান বা বাংলাদেশে কর্মসংস্থানের সুযোগ পেতে চান তারা অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আমাদের অন্যান্য যে ক্যাটাগরিতে প্রশিক্ষণ হচ্ছে সেগুলোতে প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন। সকলকে আন্তরিক ধন্যবাদ।